এই গরমের সময় ঠান্ডা ঠান্ডা মালাই কুলফি খেতে সকলেরই ভীষণ ভালো লাগে। তার জন্য সবার প্রথমে একটি গ্রাইন্ডিং জারের মধ্যে দিয়ে দিলাম আট থেকে দশটা ভিজিয়ে রাখা কাজু, আমন্ড। এখানে সামান্য পরিমাণ দুধের সঙ্গে এক চিমটি কেশর গুলে রেখেছিলাম, সেটাও খুব সুন্দরভাবে ভিজে গেছে, সেটি দিয়ে দিলাম। স্বাদ মতো চিনি দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ মালাই। এখানে আমি দুধের সর রেখে নিয়েছিলাম হাফ কাপ পরিমাণ মতো, সেটা দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো দুধ দিয়ে একটি ফাইন পেস্ট তৈরি করে নিলাম। অপরদিকে হাফ কাপ দুধের সঙ্গে এক টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিয়ে খুব ভালোভাবে গুলে রেখে দিলাম। অপরদিকে একটি কড়াইয়ের মধ্যে এক লিটার পরিমাণ দুধ দিয়ে খুব ভালোভাবে জাল দিয়ে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থাকতে পেস্ট করে রাখা বাদাম। তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে আগে থাকতে গুলে রাখা কাস্টার্ড পাউডারের মিশ্রণ। একসাথে খুব ভালোভাবে দিয়ে ফুটিয়ে নেব যতক্ষণ না দুধটা ঘন হয়ে আসছে। তো দুধটা এখানে খুব ভালোভাবে ঘন হয়ে গেছে। এই পর্যায়ে এটিকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম একটু গ্রেট করে রাখা পেস্তা কুচি। আমি এখানে কিছুটা পরিমাণ আইসক্রিম মোল্ডের মধ্যে দিয়ে নিলাম মিশ্রণটি, আর কিছুটা পরিমাণ মটকার মধ্যে দিয়ে নিচ্ছি। আপনাদের যেটা সুবিধা হবে তার মধ্যে অবশ্যই কুলফিগুলো জমিয়ে নেবেন। আইসক্রিম মোল্ডের মধ্যে দিয়ে দেওয়ার পর সামান্য করে একটু ছিদ্র করে দিচ্ছি, এতে করে আইসক্রিম কাঠিগুলো দিতে খুব সুবিধা হবে। তো দিয়ে এটিকে আমি আট থেকে দশ ঘন্টার মতো ডিপ ফ্রিজে রেখে দেবো। আর যেগুলো মটকার মধ্যে দিলাম সেগুলোর মধ্যে একটুখানি পেস্তা কুচি ছড়িয়ে দিলাম, আর দিলাম একটা করে কেশরের ধাগা। এগুলোকেও মুখটাকে খুব ভালোভাবে ফয়েল পেপার দিয়ে বন্ধ করে নেব। আট থেকে দশ ঘন্টা পর ফিরে এলাম। এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এগুলো কতটা পারফেক্টভাবে জমেছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে জমেছে। আর এগুলো কিন্তু বাচ্চা থেকে বড় সকলেই খেতে ভীষণই পছন্দ করে। আর যেগুলো আইসক্রিম মোল্ডের মধ্যে রেখেছিলাম সেগুলোকে এইভাবে জলের সাহায্যে একটুখানি চুবিয়ে নিচ্ছি, এতে করে খুব তাড়াতাড়ি বেরিয়ে আসবে। তো দেখতেই পাচ্ছেন কত পারফেক্টভাবে তৈরি হয়েছে।